হাই ফ্রেন্ড, আমি কণিকা, আমার সেলাই ঘরে আপনাদের সবাইকে সুস্বাগতম। আজ আমি একটি ডিজাইনার ব্লাউজের ব্যাক ডিজাইন নিয়ে এসেছি, একটি ইউনিক ডিজাইন নিয়ে এসেছি। তো দেখুন, আমি এখানে অলরেডি সেলাই শুরু করে দিয়েছি। এখানে তিন ইঞ্চি চওড়া একটা কাপড় নিয়েছি আমি। আমি ব্লাউজ পিসের থেকে বাদ দিয়ে এটা শাড়ি থেকে কেটে নিয়েছি, একটু ম্যাচিং হবে বলে। তো যাই হোক, পুরো শাড়ির বহরেই এটা করে নিয়েছি, আমি পুরোটাই নিয়েছি। তিন ইঞ্চি চওড়া আছে। সেলাই করার পর আমি হাফ ইঞ্চি চওড়া সেলাই করে নিচ্ছি, হাফ ইঞ্চি বাদ দিয়ে আর কি, তাহলে আমাদের এক ইঞ্চি থাকছে। আমি এক ইঞ্চি চওড়া এটাকে রাখছি। আমি মেশিনের সূচ এবং সুতোর সাহায্যে ঠিক দড়ি যেরকমভাবে সোজা করে নিই, তো এই পিসটাকেও আমি সেইভাবে সোজা করে নিচ্ছি। এটা আমাদের খুব বেশি চওড়া হয়নি, যেহেতু এক ইঞ্চি চওড়া আছে, তো আমি এইভাবেই সোজা করে নিচ্ছি। যারা দড়ি সোজা করা অন্যভাবে করেন তারা আমার এই নিয়মটা দেখে নিতে পারেন, এটা খুব সহজেই সুন্দরভাবে সোজা হয়ে যায়। সুচটা আমি মেশিনে আটকে রেখে রাখলাম, দিয়ে এইভাবে টেনে বার করে নিচ্ছি। দেখুন, আমি সাড়ে তিন ইঞ্চি লম্বা করে প্রত্যেকটা কেটে নিচ্ছি। আমার এক ইঞ্চি চওড়া আছে আর সাড়ে তিন ইঞ্চি লম্বা। আমি প্রত্যেকটা কেটে নিয়েছি। দেখুন, এবারে আমি যে দিকটা সেলাই করেছি সেই দিকটা থেকে করতে হবে। আমি সুচ সুতো দিয়ে এটাকে সেলাই করে একটা ফুলের হাফ ফুলের শেপ দিয়ে দিচ্ছি। দেখুন, পুরো রান সেলাই করে নিতে হবে। একটু ফাঁকা ফাঁকা করে রান সেলাই দেবেন, দিয়ে এটা সুতোটা আমি টেনে নিচ্ছি।
দুটো প্রান্ত সমান রাখতে হবে, সোজা দিকটা সোজা, মানে সূচ আমি যে দিক দিয়ে ভরবো সেই দিকটা একই দিকে থাকতে হবে দুটো প্রান্ত। আমি দ্বিতীয়বার আর একবার সূচ দিয়ে করে নিচ্ছি, টাইট করে টাইট হয়ে যাবে। আমার চার ফেত্তা সুতো আছে এখানে। তো দেখুন একটি ইউনিক ফুল তৈরি হয়ে গেল। এবারে আমি সুতোটা গিট দিয়ে সুতোটা কেটে নেব। আমার এখানে অনেকগুলোই তৈরি হয়ে গেছে দেখুন। আমি হাফ হাফ করে নিচ্ছি। আমার ব্লাউজের পেছন পাটটা অলরেডি আমি সেলাই করে নিয়েছি গলাটা অস্ত্রর সঙ্গে, মেন ফেব্রিক আর অস্ত্র সেলাই করে নিয়েছি। আমি এবারে বোতাম ঘর যেখানে হবে হুক ঘর, সেই জায়গাটা তৈরি করে নিচ্ছি। এখানে আমার হুক ঘরের পটিটা রেডি হয়ে গেছে। এবারে আমি দেখুন ফুলগুলো কিভাবে বসিয়ে দিচ্ছি। আমি প্রথমে হাত দিয়ে বসিয়ে দেখিয়ে দিচ্ছি। আমি প্রত্যেকটা ফুল সুন্দর করে বসিয়ে বসিয়ে সেলাই করে নিচ্ছি। আমরা যে সোজা অংশটা, দুদিকের সোজা অংশটা রেখেছিলাম, কেবলমাত্র সেই সোজা অংশের ওপর দিয়েই সেলাইটা হবে। আর যে রাউন্ড শেপটা আছে, যেটা আমি সুচ দিয়ে সেলাই করেছি, সেই রাউন্ড শেপটায় কিন্তু সেলাই হবে না। তো প্রত্যেকটা ফুল আলাদা আলাদা করে নিয়ে এইভাবে বসিয়ে নিতে হবে। রাউন্ড শেপের জায়গাগুলোই দেখুন, আমি একটার ওপর আর একটা মিডল পোর্শন, ফুলের যে মিডল পোর্শন আছে একটার ওপর আর একটা দিয়ে দিয়েছি। যেখানে জায়গাটা কম লাগবে সেখানে এটা একটার ওপর আর একটা থাকবে, আর যেখানে মনে হবে যে একটু ছড়িয়ে দেব রাউন্ড শেপগুলোয়, সেখানে একটু ছড়িয়ে অর্থাৎ ফাঁকা করে একটু টান টান করে বসালেই সুন্দর হবে।
তো আমার এখানে টোটাল ছটা লেগেছে। আমার যেহেতু ব্লাউজের পিঠের ডিপটাও ছোট ছিল আর ব্লাউজটার ঝুলও আমার ছোট, আমার এখানে ব্লাউজের ঝুল আছে তেরো ইঞ্চি, তো এক্ষেত্রে আমার ছটা ফুল লেগেছে এক পাটে। তো ফুলগুলো আমি প্রথমে দেখুন সুন্দরভাবে বসিয়ে নিলাম। দেখুন কত সুন্দর দেখতে লাগছে ফুলগুলো বসানোর পর। হালকা ওটা ওটা থাকবে যাতে দেখতে সুন্দর লাগে। এবারে আমি এ গলার পটিটা করে নিচ্ছি। আমি তেসরা পটি করে নিয়েছি এখানে। ঠিক পাইপিং যেভাবে বসানো হয় সেইভাবেই এটাকে বসানো হবে। এটা ভেতর দিকে ফোল্ড হবে না, অর্থাৎ ব্লাউজের কাপড়টা মুড়ে ভেতরে যাবে না। তো আমি কিভাবে সেলাই করছি দেখুন। আমি যদি যেরকমভাবে গলা সাধারণত সেলাই করে তেসরা পটি দিয়ে, সেইভাবে সেলাই করলে ভেতরে ঢুকিয়ে দিলে কাপড়টা পুরো উল্টিয়ে ভেতরে যদি দিই তাহলে ফুলগুলো পেছনে আর বসে থাকবে না, ফুলগুলো সোজা হয়ে বাইরের দিকে থাকবে, ব্লাউজের পিসের দিকে থাকবে না, বাইরের দিকে বেরিয়ে আসবে। তো সুতরাং ওইভাবে না করে আমি দেখুন কিভাবে ফোল্ড করে দিচ্ছি। পুরো পাইপিং যেরকম হয় পাইপিনের মতো করেই করছি, তবে এক্ষেত্রে এটা চওড়া চওড়া রাখলে দেখতে সুন্দর হবে, সেই জন্য আমি চওড়া করেই রেখেছি।
আমি নিচের অংশেও পাইপিং বসিয়ে দিচ্ছি। দেখুন চওড়া করে কেটে নিয়েছি আমি। এখানে এক ইঞ্চি চওড়া, না সরি, এটা দেড় ইঞ্চি চওড়া আছে, আমি দেড় ইঞ্চি চওড়া করেই কেটে নিয়েছি। এটাকে নিয়ে আমি একটু চওড়া করে ফোল্ড করে দিচ্ছি দেখতে সুন্দর হওয়ার জন্য। আমি এখানে আমাদের শাড়ি যেহেতু পুরো বেগুনি, তো আমি বেগুনি ফুলটাই দিয়েছি। আমি দেখতে বুঝতেই পাচ্ছেন ব্লাউজের পিসের ফুলটা দিইনি। আপনারা চাইলে পিঙ্ক ফুলও দিতে পারেন, যেহেতু শাড়িতে পিঙ্ক কালারও আছে ব্লাউজ পিসে। তো এইবার আমি ফুলের মাঝখানে এই পুঁতিগুলো বসিয়ে দেব। সম্পূর্ণ ভিডিওটায় আমার সঙ্গে থাকার জন্য আপনাদের সবাইকে অনেক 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 ধন্যবাদ। আমার কাজ যদি আপনাদের ভালো লেগে থাকে তো প্লিজ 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 আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। Thank you.